আপনারা দেখতে পাচ্ছেন যে আয়ারল্যান্ডের সাথে বিলেতের একটা বিরোধ দেখা দিচ্ছে। ফ্রান্স থেকে প্রচুর লোক ডিঙ্গিতে করে বিলেতে চলে আসছে। শত সহস্র এরকম অ্যাসাইলাম সিকার বিলেত থেকে চলে গেছে আয়ারল্যান্ডে। আয়ারল্যান্ড এটা ধরতে পেরেছে, ধরতে পেরে বলছে আমি সব বিলেতে পাঠাবো। ঋষি সুনাক বলছে না, আমার ইমিগ্রেশন নীতি সফল, আমার থেকে লোকরা পালায় যাচ্ছে, সেটা ভালো, আমি এই লোকদেরকে রুয়ান্ডা পাঠাবো কিন্তু আয়ারল্যান্ড থেকে আমি নেব না। আমি মিলিয়ন মিলিয়ন পাউন্ড ওইদিকে দিব হচ্ছে ফ্রান্সকে, মিলিয়ন মিলিয়ন পাউন্ড এদিকে দেবো আয়ারল্যান্ডকে, মিলিয়ন মিলিয়ন পাউন্ড দেবো ওইদিকে রুয়ান্ডাকে। তার ভাই, আপনার যদি দুইটা দরজা খোলা রাখেন আর চোর ঢুকে চুরি করে, আপনাকে যদি বলেন আমি nashit rahman police হলে কি আপনাকে পুলিশের সাহায্য দিব? ধন্যবাদ তাজ ভাই, আপনাকে আমি একটা আপডেট নিচ্ছি, কলটা আমি একটু পরে নিব। তাজ ভাই, আপনি যে কথা বলেছেন আমাদের বিশিষ্ট প্রধানমন্ত্রী সাহেব, প্রধানমন্ত্রী একটু একটা তথ্য দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আয়ারল্যান্ডের সাথে বিলেতের একটা বিরোধ দেখা দিচ্ছে। বিষয়টা কি হয়েছে, ফ্রান্স থেকে প্রচুর লোক ডিঙ্গিতে করে বিলেতে চলে আসছে এবং তারা কি করছে, তারা একটা সেফ রুট নিয়েছে। তারা ইউকে থেকে চলে যাচ্ছে বেলফাস্ট। বেলফাস্ট যেতে কোনো পাসপোর্ট প্রয়োজন নেই। বেলফাস্ট থেকে আবার নর্দার্ন আয়ারল্যান্ড থেকে আয়ারল্যান্ডে যেতে কোনো দরকার নেই। শত সহস্র এরকম অ্যাসাইলাম সিকার বিলেত থেকে চলে গেছে আয়ারল্যান্ডে। আয়ারল্যান্ড এটা ধরতে পেরেছে, ধরতে পেরে বলছে আমি সব বিলেতে পাঠাবো। ঋষি সুনাক বলছে না, আমার ইমিগ্রেশন নীতি সফল, আমার থেকে লোকরা পালায় যাচ্ছে, সেটা ভালো, আমি এই লোকদেরকে রুয়ান্ডা পাঠাবো কিন্তু আয়ারল্যান্ড থেকে আমি নেব না। অর্থাৎ আমার বাসার দুটো দরজা আছে, দুটো দরজাই খোলা, আমি দরজা খোলা রাখছি, তুমি আসো চলে যাও, আসার পর তোমাদের নিয়ে আমি খেলাধুলা করব। আমি মিলিয়ন মিলিয়ন পাউন্ড ওইদিকে দিব হচ্ছে ফ্রান্সকে, মিলিয়ন মিলিয়ন পাউন্ড এদিকে দেবো আয়ারল্যান্ডকে, মিলিয়ন মিলিয়ন পাউন্ড দেবো ওইদিকে রুয়ান্ডাকে, কিন্তু আমি আমার দরজা বন্ধ করব না। তার ভাই, আপনার যদি দুইটা দরজা খোলা রাখেন আর চোর ঢুকে চুরি করে, আপনাকে যদি বলেন আমি nashit rahman police হলে কি আপনাকে পুলিশের সাহায্য দিব?
নাসিব ভাই, প্রশ্নটা প্রথম হচ্ছে কি, মানুষ আয়ারল্যান্ডে যায় কেন? Tell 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 member of public যে মানুষের ওখানে যাওয়ার কারণটা কি? কারণটাই হচ্ছে কি দর্শক, আমেরিকার অনেক স্টেটে আছে যেখানে আপনারা একটা বেবি যদি বর্ন হয় ওইসব স্টেটে, ওই বেবিটা ওই দেশের নাগরিক হয়ে যায়, ইউএস সিটিজেন। তো তেমনি আয়ারল্যান্ডে এই সিস্টেমটা আছে, এই জন্য অনেকে ওখানে যায়, স্পেশালি যাদের ফ্যামিলি আছে বা যারা বেবি বর্ন হওয়ার জন্য ওখানে যায়। So at least the baby born as a Irish citizen, subsequently ওরা চেষ্টা করে ওখানকার আইন অনুযায়ী ওদের ইমিগ্রেশন ঠিক করার জন্য। সো নাশিদ ভাই, ইন this sense আমি হয়তো প্রাইম মিনিস্টারকে সাপোর্ট করব নাশিদ ভাই, কারণ এটা চলে গেছে কেউ আসিয়া এখানে is no longer here এবং উনি আয়ারল্যান্ড আবার ওখানে ইউকেতে ফেরত পাঠাই দিবে, why should United Kingdom accept them back? ভাই, we cannot be the policeman for the whole world. ওইটা ওদের দায়িত্ব, ওরা নিতে হবে। কিন্তু কেউ যদি ইউকের মাটিতে থাকে নাশিদ ভাই, I want them to be treated as a human being এবং fair and reasonably within the Refugee Convention law.
তাজ ভাই, আমার পয়েন্ট এখানে অন্য। আমি বলবো ডাবল ফ্রন্টে British government, British border agency এবং ব্রিটিশ সরকার ব্যর্থ হয়েছে। তাহলে একদিকে ব্যর্থ হয়েছে, এখান থেকে যে ইনফ্লেক্সটা আসছে রিফিউজির, আপনি দু হাজার চোদ্দ সাল থেকে বলছিলেন যে ব্রেক্সিট হলে এটা আসবে, তোমরা ঠেকাও, ঠেকানোর ব্যবস্থা করতে পারেনি। আর একটা হচ্ছে এখান থেকে যারা অনিবন্ধিত অবস্থায় কোনো পাসপোর্ট ছাড়া, টিকিট ছাড়া, কিছু ছাড়া চলে যাচ্ছে, সেটাও তারা আটকাতে পারছে না। তাহলে কি এটা আমার জাতির নিরাপত্তার একটা ব্যর্থতা না? এটা কি বর্ডার কন্ট্রোলের ব্যর্থতা না তাজ ভাই?
নাশিদ ভাই, এটা তো ওরা নর্দার্ন আয়ারল্যান্ড হয়ে যাইতেছে এবং এটা যাওয়ার অনেক রাস্তা আছে নাশিদ ভাই, to go to Ireland. So ওই জন্য ওরা ওই ফ্যাসিলিটিটা নিতেছে। এবং এই ক্ষেত্রে আপনি কেউ যদি বাইর হয়ে যেতে চায় নাশিদ ভাই, বর্ডারটা is very relax এবং এখানে আপনি ইউকে সরকারকে ব্লেম দিলে হবে না নাশিদ ভাই। This cannot be control, but what they are not able to control, যেটা হচ্ছে কি এই রাতের অন্ধকারে যারা এখানে ডিঙ্গি করে ছোট নৌকা করে এখানে ঢুকতেছে, এদেরকে বন্ধ করতে পারতেছেন না। এটা হচ্ছে কি ব্রিটিশ সরকারের ফেলিয়ার। যারা অবৈধভাবে এখানে ট্রেনে আসতেছে বা ফলস পাসপোর্ট নিয়ে আসতেছে, এইটা ওদের ফেলিয়ার। এদের উপরে দায়িত্বটা আপনি দিতে পারেন, কিন্তু ফর আউটগোয়িং পিপুল হয়তো এই দায়িত্বটা টু মাচ হয়ে যাবে for the United Kingdom government.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.